তিন নং চরক্লার্ক ইউনিয়নের অন্তর্গত শহীদ জিয়া সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, আপনাদের এলাকার ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আলহাজ বশির আহমেদ উপস্থিত আছেন। আপনাদের প্রিয় নেতা, এই সুবর্ণচর উপজেলার রূপকার, এই সমাজে যিনি শান্তির দূত হিসাবে পরিচিত, আমাদের সকলের কাছে যিনি রাজনৈতিক আইডল, আমাদের রাজনৈতিক অভিভাবক, বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান, এই সদর সুবর্ণচর থেকে বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ শাহজাহানের বড় মেয়ে, বিশেষজ্ঞ ডাক্তার, চট্টগ্রাম এভার কেয়ার হসপিটালের ডাক্তার ডক্টর ফাহমিদা খাতুন পদ্ম মৌসুমী উপস্থিত আছেন। মোহাম্মদ শাহজাহানের কনিষ্ঠ জামাতা মাসরুল হুদা অনেক উপস্থিত আছেন। সালেহা খাতুন, মোহাম্মদ শাহজাহান ভাইয়ের শালিকা সালেহা খাতুন শিউলি উপস্থিত আছে। আমাদের এক বিএনপি নেতার বউ, আমাদের স্ত্রী, আমাদের বৌদি পাদ্রী বৌদি, উনি শিক্ষিকা বটে। আপনার এরা সহ এই ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং আমার সামনে এই এলাকার মা ও বোনেরা, পর্দার অন্তরালে, পর্দার আড়ালে যারা ব্যস্ততার জন্য আসতে পারেন নাই, সেই মা ও বোনেরা, আপনাদের সবাইকে মোহাম্মদ শাহজাহানের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমার বাড়ি কোথায় জানেন? এই এলাকায়, এই ইউনিয়নের একেবারে উত্তর মাথায় আমার বাড়ি, জনতা বাজারের পাশে। আমার বাবার নাম মুজাক্কির মিয়া, উনি দুই হাজার দশ সালে ইন্তেকাল করেছেন। আসলে আমি আজকের এখানে আসছি, এখানে এক সময় আসা যেত না। কেন আসা যেত না জানেন? এখানে অনেক সন্ত্রাসী কর্মকাণ্ড হতো, মা বোনরা বাসার থেকে বেরোতে পারত না। এটা কার বদলে হয়েছে জানেন? এটা আপনারা বসবাস করতেছেন, এটা কার বদলে করতেছেন জানেন? মোহাম্মদ শাহজাহানের বদলে। উনি যখন আপনাদের কথা চিন্তা করছেন এবং চিন্তা করতেছেন যে সমাজের কথা চিন্তা করে তিনি নিজে এসে এই এলাকায় থেকে এই এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে অবস্থান নিয়ে এই এলাকা থেকে সন্ত্রাসীদের উচ্ছেদ করেছেন। এই ভূমিহীনদের কথা বিবেচনা করে উনি আর বেশি সময় তখন পান না বিধায় আপনাদেরকে সঠিকভাবে সিডিএসপির মাধ্যমে ভূমিহীনদের ভূমি বন্দোবস্ত দিতে পারেন নাই।
এই জন্যই আসলে আপনারা অনেক ক্ষেত্রে হয়তো অনেকগুলা ঝামেলা আছে। মোহাম্মদ শাহজাহান কিন্তু এই এলাকায় কি করে নাই, একটা প্রজেক্টও করে নাই, এক টুকরো জমিও নেয় নাই। উনি পারত না একটা জমি নিতে, পারত না, এমপি আসিল দিতে নিতে পারত না, নেয় নাই। কেন নেয় নাই? এই এলাকায় তার গরিব লোকজন বসবাস করবে, এই এলাকার ভূমি কার জন্য? গরিব মানুষের জন্য। সেই জন্যই তো উনি এদের কথা চিন্তা করে সন্ত্রাসীদের নির্মূল করেছিলেন। সেই দিন বিভিন্ন রাষ্ট্রীয় ষড়যন্ত্রের কারণে দুই হাজার আট সালে তিনি আর নির্বাচিত হতে পারেন নাই। আপনাদের ভাগ্যের চাকাও সেদিন আর ঘুরে নাই। আমি আমাদের প্রধান অতিথি মহোদয়, আপনাদের জন্য এখন যে ভোট আছে, এই ভোটে আমাদের দল যদি নির্বাচিত হয় আপনাদেরকে কি কি সুবিধা দিবে সেটা আমাদের প্রধান অতিথি মহোদয় বলবে। আমি শুধু মোহাম্মদ শাহজাহানের কথাই বলবো, কারণ আমার নেতা মোহাম্মদ শাহজাহান। কে আমার নেতা? মোহাম্মদ শাহজাহান। আমি শুধু তার কথাই এই জন্যই বলতেছি। তিনি আমি এই যে এলাকায় আমি একজন, আমার বাবা যে এখানে অনেকেই তো চিনার কথা, আমার বাবা কিন্তু অনেক বিত্তশালী লোক না, এদেশের শিল্পপতি না, এদেশের ইন্ডাস্ট্রিয়ালিস্ট না। আমার বাবা কি ছিল? সাধারণ একজন কৃষক ছিল। তাহলে আমি কি হইতাম? একটা কৃষকের ছেলে কি হয়? কৃষক হয়। মোহাম্মদ শাহজাহান এখানে সাধারণ ছেলেদের কথা চিন্তা করে, মানুষের কথা চিন্তা করে, দরিদ্র জনগোষ্ঠীর কথা চিন্তা করে, অবহেলিত জনগোষ্ঠীর কথা চিন্তা করে এই প্রত্যেকটা পাড়ায় পাড়ায় কি করেছে? প্রাইমারি স্কুল স্থাপন করেছে, হাই স্কুল স্থাপন করেছে। সেই স্কুলগুলোতে এখানে যারা শিক্ষিত, এখন যারা ছাত্রদল যুবদল করে, এরা পড়াশোনা করে শিক্ষিত হয়েছে। আমি এখন জেলা শহরে যাই, নেতৃত্ব দিই। এই মোহাম্মদ শাহজাহানের প্রতিষ্ঠা করে একটা স্কুলে পড়াশোনা করে আজকে ছাত্রদল কেন্দ্রীয় সংসদে আমাদের এই এলাকা থেকে নেতৃত্ব দিচ্ছে। তাহলে আপনাদের সন্তানদের এই যে উত্তর উত্তর সাফল্য, এই যে আমরা নেতৃত্ব দিচ্ছি, আমরা প্রতিষ্ঠিত হচ্ছি, এটা কার অবদান? মোহাম্মদ শাহজাহানের অবদান। আমরা যে মাইজদি থেকে এখান থেকে যদি আগে মাইজদি যেতে হইতো দুই দিন লাগতো। প্রথম যে আপনি আক্রমণিয়া থাকতে হইতো একদিন, এরপর দিন মাইজদি যাওয়া লাগতো, এরপর দিন আমরা অফিস আদালতের কাম কাজ সারতে হতো নাকি? এই মোহাম্মদ শাহজাহানের বদলে এখন আমরা এক ঘন্টায় মাইজদি থেকে এখানে আসতে পারি। এই রাস্তাগুলো কার করা? এই যে একটা মিয়ার থেকে সোনাপুর সড়ক কে করছে? মোহাম্মদ শাহজাহান করছে। এই যে স্টিমার ঘাট থেকে সোনাপুর পর্যন্ত সড়ক কে করছে? মোহাম্মদ শাহজাহান করছে। তাহলে তার প্রতি আমাদের কৃতজ্ঞতা বোধ আছে না? দায়বদ্ধতা আছে না? আপনাদের সন্তানদের জন্য সে এত ভাবছে, সেই দায়বদ্ধতা আছে না? শুনেন, একটা গল্প বলি। একদিন খাইতে বসছি কার সাথে? মোহাম্মদ শাহজাহানের সাথে। তার সাথে আমার মতো ছেলে খাইতে বসার কথা নয়, গরিবের ছেলে বসতে পারার কথা, প্রতিষ্ঠিত হওয়ার কারণে, নেতা হওয়ার কারণে না বসতে পারছি নাকি? তখন তিনি স্মৃতিচারণ করে বলছিল, কেন কি বলছিল জানেন?
তাই আমি যখন আমিও এমপি হই নাই, এটা পঁচাশিতে একটা বন্যা হয়েছিল এই এলাকায়, মনে আছে আপনাদের, মুরব্বীদের মনে আছে। তো তখন আমি এখানে আসছি, তখন আমি দেখতাম এই যে খালের পাশে ছেলেরা কি করতেছে, ওই যে মাটি নিয়ে কাদা মাটি নিয়ে খেলতেছে, আর জামা কাপড় গায়ে নেই, মনে হচ্ছে ওই যে কাদা মাটি তার কি হয়ে গেছে, জামা কাপড় হয়ে গেছে। তখন তিনি স্বপ্ন দেখতেন, তখন তিনি প্রতিজ্ঞা করেছিলেন এই এলাকার সাধারণ মানুষের জন্য কিছু করবেন। সে আলোকে উনি উনিশশো একানব্বই সালে যখন এমপি হয়েছেন, সে আলোকে এই এলাকার উন্নয়নের এই ছোঁয়া লাগানো হয়েছে। উনি এই এলাকা নিয়ে ভেবেছেন, স্কুল কলেজ প্রতিষ্ঠা করেছেন, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করেছেন। এরপরে দুই হাজার এক সালে যিনি তিনি যখন আবার এমপি হয়েছেন, এই এলাকার কথা চিন্তা করে তিনি এই সুবর্ণচর উপজেলা প্রতিষ্ঠা করেছেন। এই উপজেলা কে প্রতিষ্ঠা করছেন? মোহাম্মদ শাহজাহান। এই প্রতিষ্ঠা করার পরেও কিন্তু আজকে দীর্ঘ বাইশ বছর চলে গেছে, আমাদের এখানে একটা পৌরসভা হয় নাই। যদি পৌরসভা হতো আমাদের জীবনযাত্রার মান আরো ভালো হতো না? ভালো হতো না? তাহলে আমরা সেটা পাই নাই। আমাদেরকে নিয়ে ভাবার একটা মাত্র লোক আছে এখানে, মোহাম্মদ শাহজাহান। আমাদের চিকিৎসা যে হসপিটালটা, এটাও মোহাম্মদ শাহজাহানের তৈরি করা। তাহলে আমরা এই লোকটার ঋণ কখনো পরিশোধ করতে পারবো? আর অন্যদিকে আমরা যার সাথে ভোট করতেছি তার সম্পর্কে একটু বলি। তার বাড়িটা কিন্তু এই এলাকায় নয়, কোথায়? কুমিল্লা। রে ভাই, আপনারা তো তাকে চিনেন না। মোহাম্মদ শাহজাহানের দরজা তো চব্বিশ ঘন্টা খোলা থাকে। রাত বারোটা বাজে যায় দরজা টক করলেও, গেটে নক করলেও দরজা খুলে আসো তুমি আমার বাসায়, আমার রুমে আসো, কথা বলে সেখানে। এখানে কার সাথে কথা বলবেন, কিভাবে কথা বলবেন, নিজের সমস্যার কথা কিভাবে জানাবেন, কোনো সুযোগ নাই। তাহলে আপনারা কি একটা অপরিচিত লোককে ভোট দিবেন? প্রশ্ন আসলে আপনারা, আমরা যাকে চিনি না, আমরা যাকে জানি না, আমরা যার সম্পর্কে কোনো কিছুই জানি না, যদি ওই লোক এখানকার প্রতিনিধি হওয়ার চিন্তা থাকতো তাহলে তো খারাপ সময়ে উনি আপনাদের পাশে আসতো। এই যে বন্যা গেছে, এই যে করোনা গেছে, আপনারা কি তাকে দেখছেন? দেখেন নাই। মোহাম্মদ শাহজাহান কিন্তু আসছে, তখন বিএনপির কোনো দিন ছিল না, আমাদের বিরুদ্ধে শত শত মামলা ছিল, এরপরেও আমরা আসছি, আসছি না? মোহাম্মদ শাহজাহান আসছে না? তার ছেলে আসছে না? এলাকা এলাকায় ত্রাণ বিতরণ করছে না বাড়িতে বাড়িতে? তাহলে আপনাদের কথা চিন্তা কে করে? মোহাম্মদ শাহজাহান করে। তাহলে মোহাম্মদ শাহজাহানের কথা চিন্তা করে এই যে তার প্রতি আমাদের কৃতজ্ঞতা বোধ থেকে, দায়বদ্ধতা থেকে আপনারা এখন আগামী নির্বাচনে, কোন আগামী নির্বাচন কোন তারিখে? বারো তারিখে। আর কয়দিন? আর মাত্র তিন দিন, মাঝখানে দুই দিন আছে, তিন দিনের দিন ভোট দিতে হবে। তাহলে আপনারা আগামী বারো তারিখে ভোট দিবেন কাকে?
মোহাম্মদ শাহজাহানকে ধানের শীষে দিবেন তো ভোট? দেখি হাত উঠাই দেখান তো কারা কারা ভোট দিবেন। ধন্যবাদ আপনাদেরকে। বাবার হাত নামান, আমার সাথে শপথ করলেন হাত উঠাই যে আপনারা মোহাম্মদ শাহজাহানকে ভোট দিবেন। আল্লাহ তুমি সাক্ষী আছো, এই জনপদের মানুষ মোহাম্মদ শাহজাহানকে ভোট দিবে। আপনি মোহাম্মদ শাহজাহানকে জয়যুক্ত করে এই এলাকার জনপদের দুঃখ দুর্দশা লাঘব করার সুযোগ দিন। তাহলে আপনারা সকালবেলা এই যে বারো তারিখে কিভাবে ভোট দিতে যাবেন, কিভাবে যাবেন? সকালে ফজরের সময় একেবারে ঘুম থেকে উঠে আমাদের মা বোনরা কিন্তু ফজরের নামাজ পড়ে। ফজরের নামাজ পড়ে উঠে আপনার শ্বশুর, দেবর, বাসুর, সন্তান যারা আছে বাসায় ভোট দেওয়ার মতো, যারা কি আঠারো বছর পূর্ণ হয়েছে ভোটার হয়েছে, তাদের সবাইকে নিয়ে ফজরের সময় কেন্দ্রে চলে যাবেন। কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে তারপরে বাসায় এসে নাস্তা বা ভাত রান্না করবেন, ঠিক আছে? তাহলে আমাদের উন্নয়নের কথা চিন্তা করে, আপনাদের ছেলেদের কথা চিন্তা করে, এলাকার স্বাস্থ্য সমৃদ্ধির কথা চিন্তা করে, জনগরিব জনপদের কথা চিন্তা করে, দুঃখ দুর্দশা লাঘবের কথা চিন্তা করে আগামী বারো তারিখে মোহাম্মদ শাহজাহানকে ধানের শীষে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব। আমি আর না বাড়িয়ে আমার এই বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছে। বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের এই জনপদের প্রার্থী আলহাজ মোহাম্মদ শাহজাহান জিন্দাবাদ। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি অমর হোক। আমাদের দলের চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ। দেশনেত্রী মরহুম খালেদা জিয়ার স্মৃতি অমর হোক। আল্লাহ হাফেজ।